যে পথ দিয়ে ফিরে গিয়েছিল উমা, সে পথ দিয়ে ফিরে এলো সকলের শ্যামা মা। শক্তির আরাধনায় মেতেছে গোটা বাংলা। অন্ধকারকে দূর করে আলোর দিশা দেখাতে শ্যামা মায়ের ব্রতী কলকাতার 57 নম্বর ওয়ার্ডের দেবেন্দ্রচন্দ্র দে রোডে দেশবন্ধু সেবা সংঘের শ্যামা পুজো। এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক পুরপিতা জীবন সাহা। এবছর মহিষাগ্নি পত্রিকার শ্যামা সম্মানে ভূষিত করা হলো এই পুজোকে। এবছর 63 বর্ষে পদার্পণ করলো এই পুজো।
যে একই কথা সেটাই বলতে চাই যে আমাদের পাড়া প্রতিবেশী যে মথুরবাবু যেভাবে এখানে তখন কর্মসংস্থান ছিল না এলাকায়, মানে ইনকামের রাস্তা ছিল না, কিন্তু আমার তখন জন্ম হয়নি, তার আগে দিয়ে পুজো আমাদের সিনিয়র আরো যারা ছিল তারা মারাও গেছে, কিন্তু এখনো পর্যন্ত এই পুজোটাকে ওরা টিকিয়ে রেখেছিল। এখন যেহেতু আমরা আছি, প্রজন্ম যত এগা তত জুনিয়রদের 10 সাল দিয়ে যখন মানে আমাদের পৌরপিতা জীবন শাহ এসছে এবং 2011 সালে উনি সরকারে আসার পর দিয়ে টোটালি উনি আমাদের এই 57 নম্বর ওয়ার্ড এবং এই মথুরবাবুটা উনি আমাদের সবসময় সাপোর্টে থাকে এবং এইভাবে আমাদের পেছনে থাকে, সবসময় ওপেনে আসে, যখন মানুষের অসুবিধা হয় সবসময় উন্নত এই পুজোটার জন্য উনি এসছেন, কালকেও এসেছিল, উনি সবসময় আমাদের পাশে থাকে আমাদের।